নমস্কার, আজকে আপনাদের কাছে এনেছি এক মাসির ভিডিও। মাসি খারাপ ভাববেন না, মায়ের বোন তো মাসি, তাই আমার শ্রীলেখা মাসি, আমার শ্রীলু মাসি, শ্রীলু মাসির কে নিয়ে আজকে আমরা ভিডিও করব এবং দেখাবো যে শ্রীলু মাসি কত বড় সত্যবাদী এবং এই শ্রীলু মাসি আমাদের জীবনে এই দু হাজার চব্বিশ সালে নতুন রূপে যুব সমাজের কাছে দেখার পরে, জন্মগ্রহণের পরে, হ্যাঁ নতুন জন্ম শ্রীলেখা মাসির, সম্ভাব্য সেই কঙ্গনা রানাওয়াত বলেছিলেন দু হাজার চোদ্দ সালে তিনি আজাদি পেয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার পরেই নাকি তিনি জন্মেছেন, নতুন আজাদি পেয়েছেন। তার আগে তিনি নানা রকম কারুকার্য করে ফেলেছেন, কিন্তু তবুও তিনি আজাদ ছিলেন না। ঠিক সেরকমই শ্রীলেখা মাসিকে আমরা যেভাবে দেখছি এখন, ঠিক মনে হচ্ছে যেন শ্রীলেখা মাসির একটা নতুন জন্ম হয়েছে এবং এই শ্রীলেখা মাসি সরাসরি দু হাজার চব্বিশ সালে জন্মেছেন। চলুন শ্রীলেখা মাসি একবার কি বলছে শুনে নিন, টাক করে দেখুন।
আমার সম্পর্কে বলার আগে আমি খুব জোর গলায় বলতে পারি, আমার সম্পর্কে বলার আগে ভালো করে রিসার্চটা বোধহয় দরকার।
অবশ্যই মাসি, মাসি আপনি যে কথাটা বললেন যে আপনাকে নিয়ে বলতে গেলে রীতিমতো রিসার্চ করতে হবে, তাই এত বোকার কাজ তো করবো না, রীতিমতো রিসার্চ করেই এনেছি নানা রকম ভিডিও, যে ভিডিওগুলো আমার মনে হয় যে আপনার বিরুদ্ধে যারা রয়েছে তাদের কাছে তো একটা মোক্ষম মুখরোচক হাতিয়ার হবেই, সাথে সাথে আপনাকে যারা বিশ্বাস করে, আপনাকে যারা প্রচুর বড় মহান নেত্রী মনে করছেন, তারাও আপনার এই দু রকম চোখ দেখে, দু রকম মুখ দেখে তারাও আপনার বিরুদ্ধে যাবে, আমি কথা দিচ্ছি। ভিডিওটা অতিরিক্ত শেয়ার করবেন, ফেসবুকে দেখে থাকলে অবশ্যই চ্যানেল ফলো করবেন, লাইক করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেরি না করে শ্রীলেখা মাসি যেভাবে বলেছে যে ওনার ব্যাপারে রিসার্চ করে ভিডিও করতে হবে, ঠিক সেই রকমই দু হাজার চব্বিশ সালে নতুন জন্মগ্রহণ করা শ্রীলেখা মাসি দু হাজার যে এই যে আরজি করের ঘটনাটা ঘটলো, এই ঘটনায় নতুন রূপে শ্রীলেখা মাসি হাইলাইট গ্রহণ করা, সেই শ্রীলেখা মাসির কি বলছে সেটা একবার দেখি, তারপরে অতীতে আমাদের শ্রীলেখা মাসি কিরকম ছিলেন সেটাও একবার আপনাদেরকে দেখাবো। তাই দুটো ভিডিওকে আপনারা কম্পেয়ার করবেন এবং এটা আপনারা ডিসাইড করবেন যে শ্রীলেখা মাসি যেটা বলছে সেটা তার মুখ, না শ্রীলেখা মাসি আগে যেটা করেছে সেইটা তার মুখ। অর্থাৎ দুটো জিনিস আপনারা তুলনা করবেন, দুটো কমেন্টস আপনারা করবেন যে শ্রীলেখা মাসি মুখ দেখাচ্ছেন না মুখোশ পরে রয়েছেন। চলুন শ্রীলেখা মাসির যে বক্তব্য সেটা একবার শুনে নিই। তার আগে একবার বলে দিই, শ্রীলেখা মাসির কিন্তু গোয়াল ঘরে গুতোগুতিও লেগে গেছে এই কম্পিটিশনে। দুজনার মার্কেটের মধ্যে আরজি করের যে একটা ট্রেন্ডিং টপিক চলছে, সেই ট্রেন্ডিং টপিকে কোন মাসি বেশি ফুটেজ খাবে, কোন মাসি কম ফুটেজ খাবে, সেই নিয়ে রীতিমতো দলাদলি। অর্থাৎ সেটাও আমি দেখাবো যে স্বস্তিকা দেবী এবং শ্রীলেখা মাসির মধ্যে কে বেশি ফুটেজ খাবে, কে বেশি মাইলেজ নিয়ে নিচ্ছে, সেই নিয়েও কিন্তু রাগারাগি ইতিমধ্যে রয়ে গেছে। এবং সেই রাগারাগি নিয়ে শ্রীলেখা মাসি কি বলেছে, স্বস্তিকা দেবী শ্রীলেখাকে মাসিকে কি বলেছেন সেটাও দেখাবো। তো চলুন শ্রীলেখা মাসি কি বলছে একবার চেক করে দেখি তো, তারপরে শ্রীলেখা মাসির অতীত দিনের ভিডিওটাও দেখি তো। চলুন।
তারা আমার নামে ভুলভাল পোস্টও করবে। টিভি নাইন বাংলা শুনছি আমাকে ব্যান করেছে, কারণ তারা লিখেছিল মদ্যপ শ্রীলেখা এই ওই করে একটা হেডিং দিয়েছিল।
তো আমি বললাম মদ্যপ শ্রীলেখা মানে আমি তো আপনাদের সু করব।
হায় রে কপাল, মদ্যপ শ্রীলেখা, টিভি নাইন বাংলা কি বলে ফেলেছেন, মদ্যপ শ্রীলেখা। এবং শ্রীলেখা দেবী বলছেন, শ্রীলেখা মাসি তিনি বলছেন, মিনতি মাসি নয়, শ্রীলেখা মাসি, শ্রীলেখা মাসি তিনি বলছেন যে টিভি নাইন বাংলাকে সু করবেন। আরে শ্রীলেখা মাসি, ফেসবুকটা একটু স্ক্রল করুন, ফেসবুকটা একটু ঘাঁটুন, আপনি কতজনের নামে সু করবেন? আপনার মদ্যপ ভিডিও তো গোটা ফেসবুকে ছড়িয়ে রয়েছে। আমাকে বেশি খাটাখাটি করতেই হলো না, আপনি বললেন রিসার্চ করে আসতে। আপনার যে মদ্যপ টপিকে আপনি টিভি নাইন বাংলাকে সু করে দেবেন বলেছেন, আপনি দরকার পড়লে আমাকেও সু করবেন। আমি জনতাকে দেখাই শ্রীলেখা মাসির একবার মদ্যপ ড্যান্স, চলুন দেখুন। মাল পিয়েঙ্গে তো মাল পিয়েঙ্গে
माल पिएंगे हम तो माल पिएंगे, मंगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, माल संगे चखना और बीड़ी पिएंगे।
মাল পিয়েঙ্গে। টিভি নাইন বাংলা সু করবেন বলে দিয়েছিলেন শ্রীলেখা দেবী ওনাকে মদ্যপ বলার জন্য। আর শ্রীলেখা দেবী তো এখানে রীতিমতো মদ্যপ পার্টি করছেন, অবশ্য এলিট সম্প্রদায়ের, শ্রীলেখা দেবীর মতো অর্থাৎ শ্রীলেখা মাসির মতো এলিট সম্প্রদায়ের এটা হচ্ছে পার্টি, রঙিন পার্টি। আমি আগেই বলেছিলাম, একটা মাকু নিয়ে ভিডিও বানিয়েছিলাম, মাকুদের এটা হচ্ছে এলিট সম্প্রদায়ের কোন রকম একটা ব্যাপার নয়। আমাদের মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত জগতে যদি কেউ রাস্তায় ইয়াং ছেলেমেয়েরা সিগারেট বিড়িও খেয়ে আসে, বাড়িতে ঢোকার আগে দশবার চুইংগাম খেয়ে আসে, কিন্তু এটা এলিট সম্প্রদায়। মদ্যপ বলাটা কিন্তু টিভি নাইন বাংলার ওনাকে উচিত হয়নি, এটা আমি মনে করি, এবং উনি সু করবেন বলেছেন। এই ভিডিওটা আমি দেখালাম আপনাদেরকে যে মদ্যপ এবং ওনার যে রঙিন পার্টি, এটা বলাটা রঙিন পার্টি বলা উচিত ছিল, মদ্যপ অবস্থায় বলা অবশ্যই গায়ে লাগতে পারে এলিট সম্প্রদায়, তো সেই জন্য ভিডিওটা আপনাদের দেখালাম। এবার আপনি যদি শ্রীলেখা মাসি যদি আমাকেও সু করে করবেন, কোনো অসুবিধা নেই। তবে বাংলার মানুষ যে আপনার মুখ এবং মুখোশ দুটো আলাদা, এবং আপনি যে দু হাজার চব্বিশ দু হাজার একুশ অর্থাৎ জন্মেছেন আপনি দু হাজার বারো সালের পর থেকে আপনার প্রতিবাদী সত্তা জেগে উঠেছে, কারণ আপনি বিখ্যাত বামপন্থা, বিখ্যাত বামপন্থী মনোভাবাপন্ন লোককে বলে বেরিয়েছেন যে অরাজনৈতিকতা আমার মতো কেউ নেই, এই মুহূর্তে বলে বেরিয়েছেন যে অরাজনৈতিক আন্দোলনে আমি সামিল হচ্ছি, কিন্তু আপনার থেকে বড় বামপন্থা আপনি হচ্ছেন একজন সিপিএম মাকু ঘরের লোক, এবং নেপোটিজম নিয়ে আপনি কিছুদিন আগে একটা কথা বলেছিলেন, সেটাও আমি দেখাবো। আপনিও যে একটা নেপোটিজমেরই প্রোডাক্ট সেটাও আমি বলবো জনতাকে, এবং পারলে টিভি নাইন বাংলাকে যেরকম সু করবেন বলেছেন, দরকার পড়লে সু করে নেবেন আমার এগেনস্টেও, কারণ আমি তথ্য এবং রিসার্চ ছাড়া কোনো ভিডিও তৈরি করি না। চলুন শ্রীলেখা দেবীর মাল পিয়েঙ্গে ড্যান্স তো আপনারা দেখলেন, দ্বিতীয় ভিডিওটা একবার দেখি কি বলছেন উনি স্বস্তিকা দেবীর সম্বন্ধে।
স্বস্তিকা বলেছিল আমার খামতি আছে, অভিনেত্রী হিসেবে আমার খামতি আছে, তাই আমি কাজ পাইনি। ঠিকই বলেছে, আমি এতগুলো ওর মতো প্রেম করতে পারিনি।
কি আশায় বাঁধি খেলা ঘর, বেদনা বালু চড়ে।
আমার মাসি এতগুলো প্রেম করতে পারেননি। স্বস্তিকা দেবী, আমি আগেই বলেছিলাম না ভিডিওর শুরুতে যে স্বস্তিকা দেবী আর শ্রীলেখা মাসির মধ্যে ঝামেলা লেগে গেছে, কে বড় ফুটেজ নিতে পারবে। দুজনাই বেকার, শাড়ির বিজ্ঞাপন, এই দু চারটে ইউটিউবারের কাছ থেকে টাকা নিয়ে ভিডিও করা, এইভাবে এখন প্রচারের আলোয় আসার চেষ্টা করছেন, দুটো রুজি রোজগার করার চেষ্টা করছে। দুজনাই বেকার, দুজনাই বেকার এই কারণে নয় যে তাদের কেউ কাজ দিচ্ছে না, সেটার জন্য নয়। দুজনার এই ন্যারেটিভ ছড়াতে চাইছে যে তৃণমূলের এগেনস্টে কথা বলছে বলে এদেরকে কেউ কাজ দিচ্ছে না সেই জন্য বেকার, সেটা নয়। এরা বেকার এই কারণেই যে মানুষ এদেরকে বুঝে গেছে খুব খোলামেলা ভাবে। সমস্ত যারা টলিউডের ডিরেক্টররা রয়েছেন, প্রডিউসাররা রয়েছেন, তারা বুঝে গিয়েছেন যে এদের চরিত্র হচ্ছে সবসময় এরা ঘাড়ে চেপে বসে থাকবে, সবসময় অর্ডার করবে, যেটা দু হাজার এগারো সাল পর্যন্ত এই শ্রীলেখা দেবীরা করে এসেছে, প্রভাব খাটিয়েছে, প্রভাব খাটিয়ে বিভিন্ন সিনেমা ক্যাপচার করেছে, বিভিন্ন অ্যাওয়ার্ড ক্যাপচার করেছে। দু হাজার তিন সালে, দু হাজার নয় সালে শ্রীলেখা মিত্র বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছেন লিডিং রোলে। ভাবতে পারেন কত বড় নায়িকা ছিলেন তিনি যে তিনি পেয়েছেন, কারণ সে সময় তার বাবার বামপন্থা দল বর্তমান প্রভাব খাটিয়ে পেয়েছে। তো যাই হোক, সেটা পরের বিষয়ে আমি যাব, কিন্তু যিনি দুঃখের কথাটা উনি বললেন যে স্বস্তিকার মতো তো প্রেম করতে পারেনি, দুজনের মধ্যে এত ঝামেলা লেগে গেছে একই ট্রেন্ডিং টপিকে কে ফুটেজ খাবে সেটা নিয়ে, যে স্বস্তিকাকে কার্যত আক্রমণ করে ফেললো ডাইরেক্ট। অথচ শ্রীলেখা দেবী কটা প্রেম করেছে একবার শুনি, আমি বলবো না, আমি বললে তো শ্রীলেখা দেবী সু করে দেবেন। শ্রীলেখার মুখেই একবার শুনেনি যে উনি কি বলছেন ওনার প্রেম জীবন সম্বন্ধে, যে স্বস্তিকার মতো অত প্রেম করেনি, একবার শ্রীলেখার মুখে শুনেনি উনি কি বলছেন ওনার প্রেম নিয়ে। চলুন।
আমার যদি কাউকে আর ভালো না লাগে তখন আমি তাকে বলে দিই বাবু আর ভাল লাগছে না। সো
<laughs> Fine answer.
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ডেফিনেটলি অনেকগুলো প্রেম, কিন্তু কোনোদিন টু টাইমিং বা থ্রি টাইমিং করিনি।
ও মাই গড, স্বস্তিকা দেবীকে এত বড় আক্রমণ করে নিজে এরকম কথা বললেন যে অনেক কটা করেছি, তার মানে আপনার আর স্বস্তিকা দেবীর মধ্যে পার্থক্যই রইল না, এদিকে এত বড় বড়াং করছেন। আর কিন্তু একটা কথা উনি ঠিক বলেছেন যে আমি কোনোদিন থ্রি সাম করিনি, এই মাফ করবেন, ওই মাফ করবেন মানে টু টাইমিং করিনি, থ্রি টাইমিং করিনি, এটা বলতে চেয়েছেন উনি। জানি না এটা কত বড় গর্বের বিষয় যে কোনোদিন একসাথে দুটো তিনটের সঙ্গে প্রেম করিনি, যাকে আমার ভালো লেগেছে করেছি, এবং যখন আর আমার ভালো লাগেনি, পোষায়নি, আমি বলে দিয়েছি বাবু আর ভালো লাগছে না, ওই বাবা যে বাবা যে বাবু আর ভালো লাগছে না, আমি নতুন মডেল চাই। এটা উনি বলছে গাড়ি স্কুটারের মতো আর কি বলে ফেলেছেন, যেরকম পার্সোনাল লাইফ নিয়ে বলা উচিত নয়, যেরকম এক ডিরেক্টরকে উনি বিয়ে করেছিলেন দু হাজার তিন সালে এবং দু হাজার তেরো সালে বলে দিয়েছেন বাবু আর ভালো লাগছে না। তারপর থেকে বিভিন্ন শোনা যায়, আমি শুনেছি যে বিভিন্ন কচি মাকুদের দিকে ওনার একটা নজর থাকে, ভালোবাসার নজর থাকে। ভালোবাসা মানে অন্য কিছু ভাববেন না, ভালোবাসা তারা ছোট ছোট ভাই তো, একসাথে বসে যাতে তারা যাতে বেপথে না চলে যায় সেজন্য তার একটা ভালোবাসার মনোভাব থাকে বিভিন্ন কচি মাগু মাকিদের, মাকু কি বলে মাকু, হ্যাঁ কচি মাকুদের সঙ্গে, এবং তাদের সঙ্গে তো একটু আগে আপনাকে ভিডিও দেখালাম যেটা নিয়ে টিভি নাইন বাংলাকে শু করবেন বলেছেন। সেগুলো কোনো ব্যাপার না, চলতেই পারে, মডার্ন মানুষ ভাই, এলিট সম্প্রদায়ের মানুষ, মাকু মানুষ, এগুলো চলতেই পারে, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু স্বস্তিকা দেবী আপনাকে বললো আপনার মতো এত প্রেম করেনি, আর নিজে মুখে স্বীকার করছে যে কতগুলো চক্কর চালিয়েছিল আর যাকে ভালো লাগেনি বলেছে এসো আমি আর একটা দেখে নেবো। তো এইরকম হচ্ছে তাদের সত্তা, এরকম হচ্ছে তাদের মনোভাব, এরকম হচ্ছে তাদের মুখোশ। একজনকে গালাগাল দেয় আর সেই একই জিনিস সে বারংবার করে আসে, তবু তার নিজের পেছনে যে নোংরাটা রয়েছে সেটা দেখতে পায় না। তো যাই হোক, আমি আজকে আমার মাসিকে নিয়ে কথা বলছি যখন, মাসির আরো কিছু ক্লিপিংস দেখাই। মাসি বলেছেন তিনি নাকি অরাজনৈতিক, এই আন্দোলনে এসে বলেছেন আমি আমার সত্তা জেগে উঠেছে, আমি এসেছি। আমি একবার মাসির মুখেই শুনে নি উনি কিরকম অরাজনৈতিক, এবং কিছু কিছু ছবি আপনাদেরকে দেখাই কতটা অরাজনৈতিক, তাহলে আপনাদের অনেকটা ক্লিয়ার হবে। যারা ওনাকে অরাজনৈতিক ভেবে ওনাকে সাপোর্ট করছিলেন, একবার দেখে নিন, চলুন।
আর একটা জনগণের লাইন, শ্রীলেখা এখন হঠাৎ সিপিএম।
আমি হঠাৎ সিপিএম নই, আমি বরাবরই সিপিএম। আমার বাবা সিপিএম, আমিও সিপিএম।
গ্রেট।
তাহলে আপনারা শুনলেন যে উনি কতটা অরাজনৈতিক আন্দোলনের মধ্যে ছিলেন। ওনার বাবা সিপিএম, তাই উনিও কিন্তু হঠাৎ সিপিএম নয়, হঠাৎ সিপিএম কিন্তু বরাবরই শ্রীলেখা মাসি আমার সিপিএম, গর্বের সঙ্গে আমাদের এটা অত্যন্ত খুশির জিনিস। কিন্তু মানুষকে কাছে ডাকছেন যে অরাজনৈতিক, যে নানা রকম কথা বলছেন এবং মানুষকে দেখাতে চাইছেন যে অরাজনৈতিক কারুকার্যের সঙ্গে আপনি যুক্ত, এবং এই সরকার যেটা চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেটা চলছে, সেটায় আপনি খুব বিরক্ত। এটা তো স্বাভাবিক ব্যাপার। আপনি একজন মাকু, মাকু প্রোডাক্ট, মাকু বাড়ির, তো সে জায়গায় আপনার তো মমতা বন্দ্যোপাধ্যায়কে খারাপ লাগবে এই বিষয়ে কোনো রকম নিঃসন্দেহে কোনো একেবারে জলের মতো ক্লিয়ার। তো এই বিষয়ে লোককে চেঁচিয়ে বলার কিছু নেই, শুধু লোককে এটা বলা বন্ধ করতে হবে যে আপনি অরাজনৈতিক আন্দোলন করছেন। এটা বলতে শুরু করুন যে আপনি মাকু, এবং মাকু থেকে যাতে মাকুরা শূন্য থেকে আবার কিছুটা লাভ করতে পারে, সেই জন্য আপনি এই সমস্ত বেতুকা মনোভাব, বেতুকা কথা মিডিয়াতে বলছেন। কিছু কিছু ছবি দেখুন না, কত ভোট প্রচারে গিয়ে মানুষকে কত উৎসাহিত করেছেন, ওনাকে দেখে মানুষ এমন ভোট দিয়েছে যে যাদের যাদের সঙ্গে ওরা উনি ভোটে বেরিয়েছিলেন জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে, ছবি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, মাকু থেকে একটা কথা আমার মনে পড়লো যে শ্রীলেখা মিত্র আমার মাসি, শ্রীলেখা মাসি, এত রকম মাসি বলতে আমার বড় মাসি, মায়ের থেকেও বড় হতে পারে নাকি কি জানি, আহ সেজে থাকে বাচ্চাদের মতো হতে পারে, বাহান্ন তিপ্পান্ন বছর তো বয়স হবেই নাকি শ্রীলেখা দেবীর। যাই হোক, তো সে হতে গেলে আমার মায়েরই মতন উনি, তো মায়ের বোন মাসি। তো সেই জায়গা থেকে দেখতে গেলে শ্রীলেখা মিত্রকে একটা কথা আমি বলতে চাই, আমার মাসিকে, নিজের মাসিকে একটা কথা বলতে চাই যে আজকে আমি দেখলাম আপনার ফেসবুক পেজটা স্ক্রল করে দেখলাম, যারা যারা ওনার ফেসবুক পেজ দেখতে চান আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ওনার ফেসবুক পেজের, আপনারা খুলে দেখতে পারেন। উনি আরজি করের ব্যাপার নিয়ে রীতিমতো কাঁদছেন, কাঁদার বিষয়, দুঃখের বিষয়, আমিও বলছি খুব ঘৃণ্য মানসিকতার বিষয়, আরজি করের দোষীদের শাস্তি হোক সেটাও বলছি। কিন্তু একটা মাকু সম্প্রদায়ের মানুষ আজকে দু হাজার চব্বিশ সালে বাহান্ন বছর বয়সে দাঁড়িয়ে কাঁদছে, আর এই মাকুনি যে বলল সে সিপিএম বাড়ি, তার বাবা সিপিএম, ভারতবর্ষের বুকে আমি বলছি না, পশ্চিমবঙ্গের বুকে যদি সব থেকে ভয়ানক নৃশংস গণ, যে কথাটা এখানে বলা যাবে না ফেসবুক ইউটিউবে, গণ ধ পেটকাটা মধ্যাহ্নশয়ে রেপ মধ্যাহ্ন, গণ এই যে শব্দটা, এই শব্দটা দু হাজার চব্বিশ সালে ওনার এতটা খারাপ লেগেছে, খারাপ লাগার বিষয়, প্রত্যেকটা শুভ শুভবুদ্ধি সম্পন্ন মানুষের খারাপ লাগে। কিন্তু এই মাকুনি উনিশশো নব্বই সালে কোথায় ছিল? সে তো তখন একজন কলেজ স্টুডেন্ট সম্ভবত, তার থেকেও তিনি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে শ্রীলেখা মিত্র টিভি সিরিয়ালে কাজ করছেন, অর্থাৎ তিনি যথেষ্ট বড় উনিশশো নব্বই সালে। তার আন্দোলন কোথায় ছিল? পশ্চিমবঙ্গের ইতিহাসে সব থেকে বড় এই ঘটনাটা ঘটেছে, একদম নপুংসক ঘটনা। কারা ঘটিয়েছে বানতলায়? সিপিএম ঘটিয়েছে। কতজনকে করা হয়েছিল এরকম নৃশংস হত্যা? একটা তিনজনের গ্রুপকে করা হয়েছিল। কারা কারা জড়িত ছিল? অগুন্তি সিপিএম, অগুন্তি কমরেড। এই হু ডাব্লিউএইচওর প্রতিনিধি মহিলা, সে আসছিল অনিতা দিওয়ান, সে আসছিল এক জায়গা থেকে, তাকে অ্যাম্বাসেডর থামিয়ে প্রায় চল্লিশ পঞ্চাশ জনের একটা দুষ্কৃতী সিপিএম এর দল পাশের ধান খেতে নিয়ে গিয়ে নৃশংসতা করে, তার সঙ্গে নোংরামি করে, তাকে হত্যা করে, তার ড্রাইভারকে হত্যা করে, তার সঙ্গে আরেক মহিলা ছিল তার সঙ্গে দুষ্কর্ম করে, তাকে হত্যা করে। এই মাকুনির বয়স ছিল নিশ্চয়ই সে সময় তেইশ চব্বিশ বছর। একটা লেখা উনি দেখিয়ে দিক ওনার ফেসবুক পেজে, যে তখন ফেসবুক ছিল না, আজ কোনো ডকুমেন্টস উনি দেখাক যে একটা লেখা, বা আজকে দাঁড়িয়েও বলুক যে বানতলার ওই ঘটনা অত্যন্ত নিন্দনীয় ছিল, বলেছেন। তারপরেও তো সিপিএম এর হয়ে ভোট চাইতে বেরিয়েছেন, তারপরে সিপিএম এর হয়ে টেলিফিল্মে প্রচুর কাজ পেয়েছেন, জাজ হয়েছেন, অ্যাওয়ার্ড নিয়েছেন সিপিএম এর তাবেদারি করে। বানতলার থেকে নৃশংস ঘটনা পশ্চিমবঙ্গের ইতিহাসে ঘটেনি, কেউ বলতে পারবে না যে বানতলার ঘটনা যেটা সিপিএম ঘটিয়েছিল আর সাঁইবাড়ির ঘটনা যেটা সিপিএম ঘটিয়েছিল, পশ্চিমবঙ্গের ইতিহাসে রাজনৈতিক প্রতিহিংসা বা এই দুষ্কর্ম মহিলাদের সঙ্গে এতটা নোংরামি উনিশশো নব্বইয়ের বানতলা এবং সাঁইবাড়ি ছাড়া এত বড় কাণ্ড হয়নি। একবারও বলেছেন আমার শ্রীলঙ্কা মাসি যে সেই ঘটনাগুলো খারাপ? তারপরে কি করে করলেন সিপিএমটা? এত যখন জাগ্রত আপনি, আপনার বাবাকে বললেন না যে বাবা, আপনি সৌরভ গাঙ্গুলিকে বলছেন, লজ্জা লাগে না? সৌরভ গাঙ্গুলিকে বলছেন দাদা যিনি একটা গ্লোবাল অ্যাম্বাসেডর, ভারতবর্ষের মুখ, সেই সৌরভ গাঙ্গুলিকে বলছেন যে আপনারও মেয়ে আছে, আপনার সঙ্গে এরকম দুষ যদি হতো তার মেয়ের সঙ্গে, তাহলে আপনি এই কথাটা বলতে পারতেন। আমি আজকে প্রশ্ন করছি, আপনি সেই সময় কোন এক সিপিএম নেতার তো মেয়ে ছিলেন, আপনি আপনার বাবাকে গিয়ে প্রশ্ন করেছিলেন, বাবা তোমার দল এইভাবে একটা মহিলা, তিনটে মহিলার সঙ্গে দুষ্কর্ম করেছে, প্রায় চল্লিশ পঞ্চাশ জন মিলে, শাস্তি কজনা পেয়েছে অবশেষে চাপে পড়ে? মাত্র ছজন।
চোদ্দ জন এই নোংরামির সঙ্গে ডাইরেক্ট যুক্ত ছিল, তারাও অধরা থেকেছে, পেয়েছে ছজন সাজা যাবজ্জীবন মাত্র। চোদ্দ জন অ্যাকিউজডের মধ্যে ছিল তো অগণিত দুষ্কৃতী যারা মেরেছে, হামলা করেছে, কিন্তু দুষ্কর্ম করেছিল চোদ্দ থেকে পনেরো জনের একটা দল, তাদেরকে সবাইকে বাঁচিয়ে দেওয়া হয়েছে, ছজনকে লোক দেখানোর জন্য ধরতে হয়েছে। তারপরে এই বড় বড় কথা সাজে, তখন মনে হয়নি বাবা যে আমিও একটা মেয়ে, তোমার মেয়ে, একটা তিনটে মেয়ে, দুটো মেয়ের সঙ্গে বাইরের এইভাবে একটা দুষ্কর্ম হলো, ডাব্লিউ এইচ ওর প্রতিনিধি যারা, বাবা এই পার্টি করো না তুমি, তখন মনে হয়নি শ্রীলেখা মাসি? আজকে সৌরভ গাঙ্গুলিকে আপনি জ্ঞান দিচ্ছেন, তার মেয়ে আপনার নিজের মেয়ের বয়সী, তাকে বলছেন তার সাথে যদি এরকম দুষ্কর্ম হয়, লজ্জা লাগে না? হুম, সবসময় এই আয়নাতে স্ট্র্যাপ দেখিয়ে
হ্যাঁ, ঠিক আছে, বাট ব্রাইস ট্রাপটা একটু দেখা যাচ্ছে।
তারা বাচ্চা বাচ্চা যুবকদের মাথা খাচ্ছেন, বাচ্চা বাচ্চা নোংরামি করছেন, এই বুড়ো বয়সে, তিপ্পান্ন বয়সে একটু স্ট্র্যাপটা দেখাই তো করতে পারছেন, আর এই চ্যানেলে বসে, ইউটিউব চ্যানেলে বসে ন্যাকামো চলছে। তাপসী মালিকের সময় তখন তো যথেষ্ট ধেরে আপনি, মনে হয়নি যে একটা তাপসী মালিককে এইভাবে হত্যা করে তার সঙ্গে নৃশংসতা করে তাকে মাটিতে পুঁতে দেওয়া হলো? তখন তো আপনি অভিনেত্রী, বড় অভিনেত্রী, তখন মিডিয়ার যুগও চলে এসেছে, খবরের কাগজে এসেছে, মনে হয়নি তাপসী মালিককে দেখে যে একবার আওয়াজ তুলি? কোথায় ছিলেন? আজকে ছাপ্পান্ন ইঞ্চি মুখের টিভির মতো ভাউ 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 করে যাচ্ছেন, আর ঢাক ঢোলের মতো গতর বানিয়ে আজকে বলে যাচ্ছেন উল্টো পাল্টা কথা, তখন কোথায় ছিলেন? যাই হোক, শ্রীলেখা মাসির পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাই, চলুন।
প্রথমে তারা একটা অরাজনৈতিকের মধ্যে প্লিজ রাজ, যেই দেখলো যে না সেটা নয়, তখন তারা হামছির কে কি মাঙ্গে আজাদি পড়তে বসলো। তারা আবার রেড রোডে সেজে গুজে হাত নাড়তে নাড়তে যায়, তারা মুখ্যমন্ত্রীর পায়ে হাত দিয়ে প্রণাম করে চকলেট খায়। তো তারা হচ্ছে সুবিধাবাদী। নমস্কার।
বাহ মাসি বাহ, যারা মুখ্যমন্ত্রীকে দেখে হাত নাড়তে নাড়তে যায়, যারা মুখ্যমন্ত্রীর পায়ে হাত দিয়ে প্রণাম করে চকলেট খায়, তারা সুবিধাবাদী। আর দু হাজার এগারো সাল পর্যন্ত আপনি অসুবিধাবাদী ছিলেন, কি না পাননি? উনিশশো ছিয়ানব্বই সাল থেকে টেলিফিল্মে ঢোকার পর থেকে কি কি সিনেমা করেননি, সমস্ত কিছু তথ্য রয়েছে, সবাই জানে। কি কি অ্যাওয়ার্ড কিনেছেন, কি কি অ্যাওয়ার্ড নিজেদের নেতাদেরকে তাবেদারি করে পেয়েছেন, সেগুলোও তো সবাই জানে। মুখ্যমন্ত্রীর কথা আজকে বলছেন, একজন মুখ্যমন্ত্রীকে ভালো লাগতেই পারে কারোর, আপনার লাগে না সেটা আপনার বিষয়, কিন্তু যাদের ভালো লাগে তাদেরকে বলছেন ছোট করছেন, তাদের চকলেট দেয় এই করে ভালো লাগে। আপনি দুদিন আগে আপনার ফেসবুক স্ক্রল করলেই দেখা যাবে, আপনি দুদিন আগে প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় বুদ্ধদেব ভট্টাচার্য মারা যাওয়ার জন্য কেঁদেছিলেন, কেঁদেছিলেন বাড়িতে।
আমি বলছি না, মিডিয়া বলছে, আপনি বলছেন, এবং আপনার যারা মিডিয়া সাথী রয়েছে সেই সমস্ত কাট আউট বলছে। ছবি আপনারাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু। শ্রীলেখা দেবী সেদিন বাড়িতে বুদ্ধদেব ভট্টাচার্য মারা যাওয়ার দিন বাড়িতে কেঁদেছিলেন, অর্থাৎ তার ফেভারিট মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। স্বাভাবিক ব্যাপার, জ্যোতি বসুর সময় উনি অনেক ছোট ছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্যের সময় ওনার ফুলে ফেপে ওঠা, দহরম মহরম, বিভিন্ন কাজ পাওয়া, অ্যাওয়ার্ড কেনা, অ্যাওয়ার্ড পাওয়া বিভিন্ন, সুতরাং বুদ্ধদেব ভট্টাচার্য ওনার ফেভারিট মুখ্যমন্ত্রী ছিলেন। তখন মিডিয়ার যুগ ছিল না, তখন রেড রোডে এত রকম মিডিয়া যেত না, মুখ্যমন্ত্রীকে এত ফেসবুক পেজ ছিল না, কিচ্ছু ছিল না বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে। আপনি পায়ে হাত দিয়ে প্রণাম করেননি মুখ্যমন্ত্রীকে বুদ্ধদেব ভট্টাচার্যকে একবার, এটা কি আমি মেনে নেবো? বা কোনো মানুষ মেনে নেবে? বুদ্ধ ভট্টাচার্য বুদ্ধ ভট্টাচার্যের সঙ্গে আপনার যখন দেখা হয়েছে তাকে শ্রদ্ধা জানাননি কেন? তার রাজনীতি জীবন বা একজন মুখ্যমন্ত্রী হিসাবে তাকে আপনি পছন্দ করেন, আপনি ভালোবাসেন, করেছেন, কোনো নোংরামি নেই এতে, করতেই পারেন। নোংরামি এটাতেই যে অপর কেউ যদি তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করে, তার পায়ে হাত দিয়ে প্রণাম করে, তাহলে সে সুবিধাবাদী হয়ে যায়। আপনার এই দোগলা মনোভাবটা কিসের জন্য, কার জন্য? রাজনীতি করা ভালো, কিন্তু লোককে বোকা, লোক লোককে বোকা ভাববেন না, ঠিক আছে? মানুষ সব বোঝে, মানুষ বোঝে না এমন কোনো জিনিস নেই। মানুষ জ্যোতি বসুকে জ্যোতি বসু বানিয়েছিল এবং মানুষই মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছে, আপনি বানাননি। তাই যারা তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করে, যারা তার চকলেট খায়, তাকে সম্মান করে বলে করে, সেরকম আপনি বুদ্ধদেব ভট্টাচার্যকে করেছেন বা করেন, দুটোতেই কিন্তু কোনো নোংরামি নেই। কিন্তু অপরজনকে গালিগালা করাটা, এটা হচ্ছে আপনার সব থেকে বড় নোংরামির পরিচয়। আপনার আর একটা ভিডিও আমি জনতার উদ্দেশ্যেও দেখাই, দেখুন।
তো চার বছর আগে তো চার বছর আগে তো আমি এই থ্রেট কালচার বা ফেভারিটিজম বা সবকিছু নিয়ে কথা বলেছিলাম। তখন তো চব্বিশ ঘন্টার মৌপিয়া নন্দী, শর্মিষ্ঠা গোস্বামী চ্যাটার্জি, এরা সবাই আমাকে ডিফেম করার চেষ্টা করেছিল। তাহলে কি এই মেয়েটির মতো আমাকে গায়ে আগুন দিয়ে প্রমাণ করতে হতো যে আমি যেটা বলছি সেগুলো ঠিক বলছি? এই কালচারটা আছে, পাওয়ারে যারা আছে, পাওয়ারে যারা থাকে, যাদের এই পাওয়ারটা আছে টু অ্যালোকেট ওয়ার্ক, তারা তাদের এই নিয়েই কাজ করবে। এখানে ট্যালেন্টের নিরিখে, কাজের নিরিখে কাজ দেওয়া হয় না, ফুল স্টপ। এখানে তুমি প্রযোজকের কাছের লোক কিনা, তুমি ডিরেক্টরের কাছের লোক কিনা, তুমি কোনো গোষ্ঠীর কাছের লোক কিনা, সেই হিসেবে কাজ দেওয়া হয়।
খুব ভালো, ডেফিনেটলি খুব ভালো কথা বলেছেন। তা নিজে যখন এই কাজগুলো পেয়েছেন প্রভাব খাটিয়ে, তখন মনে হয়নি যে ট্যালেন্টের বিচারে আমাকে দেওয়া হচ্ছে না, আমি একটা ফুটেজ আগে মানুষকে দেখাই তারপরে বলি। দেখুন,
শ্রীলেখা।
না, আগের বার আমার যতদূর মনে হয় শশীর সাথে পারফরমেন্স ছিল তোমার।
হ্যাঁ।
তো সেখানে আমি তোমার সেভাবে পারফরমেন্স দেখতে পাইনি। আজকে তোমাকে দেখে আমার খুব মন ভরে গেছে। আমার ভালো লাগে তোমার পারফরমেন্স দেখতে, আমার ভালো লেগেছে। একটু আধটু যেদিকে যেদিকে একটু ভুলচুক হয়েছে সেটা আমি আজকের দিনে ধরছি না। আর তোমাকে দেখাচ্ছে ভীষণ সুন্দর।
মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জ, মীর অত্যন্ত সুদক্ষতার সঙ্গে এই জি বাংলার প্রোগ্রামটাকে একটা ট্যালেন্ট একটা অন্য জায়গায় নিয়ে গেছিল, মাত্রায় নিয়ে গেছিল। কিন্তু এখানে শ্রীলেখা দেবী, শ্রীলেখা মাসি, আপনি জাজ হয়ে বসে আছেন, কখনো নিজেকে প্রশ্ন করেছিলেন যে আপনার কি যোগ্যতা রয়েছে কমেডিয়ানদের শোতে একজন কমেডি জাজ হিসাবে যাওয়ার? আপনি তো কমেডিয়ান নন, আর এমন কোনো বড় সেই সময় সেলিব্রিটিও নন। কিছু সিনেমা করেছেন, কিছু ওয়েব সিরিজ করেছেন, কিছু এখন ওয়েব সিরিজ করছেন, সে সময় টেলিফিল্ম ছিল, কিছু টেলিফিল্ম করেছিলেন। এবং দু হাজার তিন সালে এবং দু হাজার নয় সালে বিখ্যাত অভিনেত্রীর পুরস্কার কিভাবে পেয়েছিলেন কান পাতলে আজও শোনা যায়। কাদের সঙ্গে সখ্যতা ছিল, ওই যে বললেন না যে মুখ্যমন্ত্রীর পায়ে হাত দিয়ে রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেকে প্রণাম করে, সেই সখ্যতাটা সেই সময় কোন মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিল সেটাও কিন্তু জানতে কানাফুসোর কিন্তু সবকিছুই রয়েছে, মানুষ সব বোঝে। তো যাই হোক, যেটা প্রসঙ্গ, মিরাক্কেলে আপনি গেছিলেন জাজ হয়ে, নিজেকে কোনোদিনও প্রশ্ন করেছেন যে জাজ হওয়ার কোন যোগ্যতাটা আপনার মধ্যে রয়েছে? তাও একটা কমেডি শো এর, আপনি কমেডিয়ান, গ্রেট কমেডিয়ান। আপনার সঙ্গে সেই সময় জাজের চেয়ারে কারা কারা বসেছিলেন ছবি দেখতে পাচ্ছেন, রজতাভ দত্ত আর বিখ্যাত কমেডিয়ান বলুন এবং অভিনেতাই বলুন, গুরুদেব মানুষ পরাণ বন্দ্যোপাধ্যায়। এই দুজন লেজেন্ড আপনার সঙ্গে বসে রয়েছে। রজতাভ দত্তর যারা কমেডি দেখেছে, অভিনয় দেখেছেন, সকলেই তাকে বলবে যে অত্যন্ত এই চেয়ারে বসার যোগ্য মানুষ। আর পরাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বলার মতো মুখ তো আমাদের নেই, ওনার মানে বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই একটা হাসির ঝলকানি চলে আসে। তো সুতরাং উনি যে কত বড় মাপের কমেডি করতে পারেন কমেডিয়ান, ওই চেয়ারে বসার জন্য উনি যথেষ্ট বড় তো বলবোই না, ওই শোটা ওনার জন্য ছোট। তো এইরকম দুটো মানুষের পাশে আপনি বসে রয়েছেন, জাজমেন্ট দিচ্ছেন কাদের? যারা কমেডিতে সিদ্ধহস্ত, কমেডি করে নিজেদের ঘর চালায়, পেট চালায়, সংসার চালায়, সেই সমস্ত কন্টেস্টেন্টদের। আপনার কি ভূমিকা রয়েছে একজন কমেডিয়ান হয়ে বা একজন কমেডি সিরিয়ালের জাজমেন্ট করা রয়েছে? কোনোদিন মনে হয়নি যে এই শোটা আমি কি করে পেলাম, কিভাবে পেলাম, কার দৌলতে পেলাম, কোনোদিন মনে হয়নি? আজকে নেপোটিজম নিয়ে বড় বড় কথা বলছেন, যিনি নেপোটিজমের একজন বিখ্যাত প্রোডাক্ট এবং নেপোটিজম করে নানা রকম জিনিস কামিয়েছেন, জাজমেন্ট দিয়েছেন এমন একটা শোতে যে শোতে আপনার কোনো ভূমিকাই চলে না, শুধুমাত্র রূপ দেখিয়ে সেই শোটাকে চালানোর চেষ্টা করেছিলেন। তো যাই হোক, আমার শ্রীলেখা মাসিকে নিয়ে যারা যারা এই ভিডিও দেখলেন এবং তার মনে হলো যে মুখ থেকে মুখোশটা নামলো, তারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং শেয়ার এতটাই করবেন যাতে শ্রীলেখা মাসির কাছে পৌঁছায়। এবং আমি চাইবো শ্রীলেখা মাসি তার এই মুখোশটা কিভাবে আড়াল করে সেটাও দেখতে আমার ইচ্ছা থাকবে। তো যাই হোক, আজকে চলি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।